ঘরে কয়েকটি আলু আর দুই চারটা উপকরণ থাকলেই মজাদার এই নাস্তাগুলো বানিয়ে নেওয়া যায়, যেটা ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। শুধু খেতেই মজা না, বানানো কিন্তু খুবই সহজ, যার কারণে যে কোনো বিকেলে বা নাস্তায় ঝটপট বানিয়ে নেওয়া যায়। আর দেরি না করে চলুন রেসিপি শুরু করা যাক। আমি এখানে আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে পাতলা পাতলা করে কেটে নেব। নাইফের সাহায্যে কাটছি, বটি দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে কাটা যায়। আমি সাধারণত বটি দিয়ে কেটে থাকি। যতটা সম্ভব পাতলা করে কাটার চেষ্টা করেছি। তারপরে ভালো করে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিব। এবারে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। লবণ মাখিয়ে কিছু সময় রেখে দিব, এতে করে কি হবে, আলুগুলো অনেকটাই নরম হয়ে যাবে। এটা এক সাইডে রেখে দিয়ে এবারে একটা বেসন গোলা তৈরি করে নেব। আলুর অনুপাতে বেসন নিতে হবে। আমি এখানে আনুমানিক এরকম টেবিল চামচের তিন টেবিল চামচের মতো নিয়েছি, আর দেড় টেবিল চামচের মতো নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়োও দিতে পারেন।
চাইলে এখানে।
স্বাদ মতো দিচ্ছি লবণ, হাফ চা চামচের মতো দিচ্ছি হলুদ গুঁড়ো। ঝালের জন্য আমি এখানে চিলি ফ্লেক্স দিয়েছি, আপনি চাইলে লাল মরিচের গুঁড়ো দিতে পারেন, এবং সাথে ধনিয়া পাতা কুচি দিচ্ছি। বেকিং সোডা দিয়েছি ওয়ান ফোর টি স্পুনের মতো। বেকিং সোডার পরিবর্তে বেকিং পাউডার দেওয়া যাবে, সেক্ষেত্রে ওয়ান টি স্পুন বা এর থেকে একটু কম দিতে পারেন। রসুন বাটা দিয়েছি হাফ চা চামচ। এখানে পছন্দ মতো মশলা দেওয়া যাবে। পরিমাণ মতো পানি দিয়ে বেসন গোলা তৈরি করে নিতে হবে। বেগুনি তৈরি করতে আমরা যেরকমভাবে বেসন গোলা তৈরি করি ঠিক তেমনই হবে। খুব বেশি পাতলা না, আবার খুব বেশি ঘন হবে না। বেশি ঘন করলে এই নাস্তাগুলো মচমচে হবে না, আবার বেশি পাতলা হয়ে গেলেও আলুর গায়ে এই বেসনের ব্যাটার লাগতে চাইবে না। লবণ দিয়ে মাখিয়ে রাখার কারণে আলু থেকে অনেকটাই পানি বের হয়েছে। অতিরিক্ত পানি ফেলে দিব। এরপরে ভাজার জন্য চলে যাচ্ছি চুলাতে। ফ্রাইং প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল মাঝারি আঁচে গরম করে নিয়েছি। খুব বেশি গরম করব না, আবার একদম ঠান্ডাও থাকবে না তেলটা। মাঝারি আঁচে গরম করে এভাবে করে ঠিক বেগুনি যেভাবে আমরা ব্যাটারে চুবিয়ে ভাজি ঠিক সেভাবে ভাজতে হবে। খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠবে। উল্টে পাল্টে ভেজে নিব। মাঝারি এবং লোয়ের মাঝামাঝি তাপমাত্রায় রেখে ভেজে নিতে হবে। ভিতরের আলুটাও খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে যাবে এবং উপরটাও দেখবেন অনেক মুচমুচে হয়েছে। খেতে এক কথায় জাস্ট অসাধারণ। আপনি বাড়িতে বানিয়ে না খেলে বুঝতে পারবেন না, বিশেষ করে ছোট বাচ্চারা খুবই পছন্দ করবে ইনশাল্লাহ।